বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা জামালপুর থেকে চলে এসেছি কিশোরগঞ্জ পাগলা মসজিদে। আমাদের কিছু ভাইকে দেখতে পাচ্ছেন হাতে তালবিজ নিয়ে দাঁড়িয়ে আছে। তো দীর্ঘদিন থেকে নিয়ত জেলার বাইরে তালবিজ বপন করার, আল্লাহ পাক কবুল করেছেন। আজ 24 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদে ফজর আদায় করার পরে মসজিদ সংলগ্ন এলাকায় গোরস্থানে কিংবা রাস্তার পাশে আমরা তালবিজ বপন করতে যাচ্ছি। তো আমাদের সাথে এক ভাইয়ের পরিচয় হয়েছে, উনি সাংবাদিকতা করেন, ভাইয়ের নাম শুনেছি আকাশ ভাই। তো ভাই, আমাদের এই কার্যক্রম আমরা জামালপুর থেকে আপনাদের জেলায় এসেছি, তো এটা আর কি কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো, শুনে খুব ভালো লেগেছে। আর আমাদের কিশোরগঞ্জটা একটা বর্জ্যপূর্ণ এলাকা, আমাদের কিশোরগঞ্জ যে হাওর এলাকাটা আছে, আর আপনারা যে উদ্যোগটা নিয়েছেন সেটা অনেক ভালো একটা উদ্যোগ। আমাদের কিশোরগঞ্জে এসেছেন, কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে আমাদের এই কিশোরগঞ্জটাকে আপনারা বেছে নিয়েছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে এই কিশোরগঞ্জে আসার জন্য।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ। আপনি আসলে আল্লাহ পাকি মিলাই দিছেন, কাকতালীয় ভাবে আপনার সাথে দেখা হইলো, আপনি জিজ্ঞেস করলেন যে আপনারা কারা, শিল্পী গোষ্ঠী কিনা, হ্যাঁ, তো আল্লাহ পাকি মিলাই দিছেন। তো আমাদের সাথে যারা আছে, তুমি হচ্ছ কাবেল, তারপরে মোহাম্মদ আলী ভাই, সাদ বিন কাশেম, কামরুল হাসান, সজীব হাসান, মাওলানা ইসমাইল, মিন্টু ভাই, আফজাল আল হাদি,
নাইমুর রেজা জিহান,
নাইমুর রেজা জিহান, শাহাদাত হোসেন পিয়াস। এই হচ্ছে পাগলা মসজিদ, কিশোরগঞ্জের বিখ্যাত জনপ্রিয় পাগলা মসজিদ। আমরা এখন কাজে চলে যাচ্ছি, একটু স্মৃতি রেখে গেলাম এবং ভবিষ্যতেও আসার ইচ্ছা আছে। ভাইয়ের নাম্বার সংগ্রহ করেছি যাতে আল্লাহ পাক কবুল করেন এবং আরও আসতে পারি।